অল্প জলে পাট পচানো কিভাবে সম্ভব, এই নিয়ে প্রশিক্ষণ এবং তার প্রদর্শন দেখানো হয়। পাট চাষ হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। পাটকে পচানোর জন্য প্রয়োজন হয় জল। বিগত দিনে পাট চাষের সময় পাট পচানোর জন্য জলের অভাব দেখা যায়। অল্প জলে পাট পচতে সময় অনেক বেশি লাগে, তার গুণমানও হয় নিম্নমানের। তাই পাট পচনের বিকল্প পদ্ধতি হিসেবে পাট গবেষণা কেন্দ্র নিনফেট কলকাতা থেকে প্রস্তুত নিনফেট জৈবিক হলো পাট পচনের উপযোগী জীবাণু সমৃদ্ধ তরল, যা পাটের জাকে স্প্রে করলে পাটের পচনে 10 থেকে 12 দিন কম সময় লাগে। ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি এবং নিনফেট কলকাতার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা 1, হরিহরপাড়া এবং বহরমপুর ব্লকে অনুষ্ঠিত হলো এই প্রযুক্তির 3 দিনব্যাপী প্রশিক্ষণ ও তার প্রদর্শন। নিনফেট থেকে আগত এই প্রযুক্তির প্রশিক্ষক ডক্টর তিলক মণ্ডল জানান, এই প্রযুক্তি পাটের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে, যা পাট চাষিদের আয় হেক্টর প্রতি 16,000 থেকে 20,000 টাকা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। ধানগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর সুজন বিশ্বাস ওই প্রযুক্তির কার্যকারিতা সম্বন্ধে সহমত প্রকাশ করে জানিয়েছেন, এই প্রযুক্তির ব্যাপক সম্প্রসারণ এবং পাট চাষ আরও লাভজনক হবে। পাট চাষে চাষিদের আগ্রহ আবার ফেরানো সম্ভব বলেও মনে করছেন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আজকে আমরা যে দাদারা এসেছেন, যে বৈজ্ঞানিক মতে আমাদের পাট জাগ দেওয়া বা আমরা নিজে যে নিয়ম মতন দিই সেটা বাদ দিয়ে ওনারা এসেছেন, এসে আমাদেরকে দেখাচ্ছেন যে নিমপেট জৈবিক দিয়ে আমাদের পাটটা কীভাবে জাগ দেওয়া যায় সেটা দেখালো। রীতিমতো আমরা এক লেয়ার দিয়ে এটাকে জলে গুলে নিলাম, দিয়ে এক পরন দিয়ে নিলাম, তারপরে পরবর্তী আবার এক লেয়ার দেওয়ার পরে আবার এটাকে ইউজ করলাম। ইউজ করার পর আমরা এই পাটটাকে রাখলাম। আমাদের নিয়ম মতন যেটা আসছে, আজ আমরা এই যে আমরা মুর্শিদাবাদ জেলার যে বেলডাঙ্গা ব্লকের মহলা 2 পঞ্চায়েতের গ্রাম গোয়ালপাড়া, এখান থেকে আমরা দেখে নিলাম। এবার পদ্ধতিটা কি আসছে, আমরা পাটটা পাশাপাশি একই সঙ্গে ওটা তাদের মতো আমরা একটা জাগ দিয়েছি, আর আমাদের নিয়ম মতো আমরা একটা জাগ দিয়েছি। কোনটা আমরা ডিফেক্ট ভালো মন্দ পাবো সেটা আমরা না দেখলে বুঝতে পারবো না, আগে দেখে নিই। দাদারা বলেছেন 10 দিন, আর আমাদের এগুলো লাগে আমাদের 18 থেকে 20 দিন কিংবা 22 দিনও সময় লেগে যায়। এবার সেইটা দেখার জন্য আমরা আজকে এই জায়গাতে নেমেছি, নেমে আমরা দেখে নিলাম।